আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে আলোচনাটা করতে চাই, বাংলাদেশ বনাম ভারতের যে ফুটবল ম্যাচটা হয়েছে সে ম্যাচটা নিয়ে। তো ম্যাচটা কিন্তু বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল যে এই ম্যাচটা জিতবে, কিন্তু আনফরচুনেটলি সেটা হয় নাই। যেভাবে তারা ডমিনেট করে খেলেছে, অ্যাকচুয়ালি যারা খেলাটা দেখেছেন লাইভ তারা বলতে পারবেন যে কতগুলা সুযোগ তারা পেয়েছিল। একটা, দুটা, তিনটা নয়, ছয় ছয়টা সুযোগ তারা পেয়েছে, কিন্তু আনফরচুনেটলি সে সুযোগের ছয়টা সুযোগের মধ্যে একটা সুযোগও তারা কাজে লাগাতে পারে নাই। প্রথমে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু একটা সুযোগ এসেছিল বাংলাদেশের, সেখানে ফরওয়ার্ড হিসেবে ছিলেন জনি, বাংলাদেশের জনি ছিলেন, কিন্তু one by one বললেও ভুল হবে, সেখানে কোনো গোলকিপারই ছিলেন না, গোলকিপারই ছিলেন না, কিন্তু তারপরেও জনি সেখানে গোলটা দিতে পারেন নাই, সেখানে তিনি ব্যর্থ হয়েছেন সেই গোলটা করতে। দেন আবার 10 মিনিটসে আবারও একটা সুযোগ এসেছিল, সেখানে ছিল রাকিব, তিনিও ব্যর্থ হয়েছেন। যারা লাইভ দেখেছেন তো সুযোগগুলো কেমন ছিল আপনারা উপলব্ধি করতে পারছেন যে আসলে কতটা সহজ ছিল, কিন্তু আনফরচুনেটলি তারা তাদের অভিজ্ঞতা, একটা অভিজ্ঞতা থাকা যে দরকার, সেটার অভাবেই আমি মনে করি তারা গোল করতে পারেন নাই। বাংলাদেশের সব কিছুই খেলার মধ্যে যে জিনিসটা আমি লক্ষ্য করেছি যে ডিফেন্স লাইন খুব শক্ত ছিল। ভারতকে কোনোভাবেই তারা প্রথমার্ধে যে খেলাটা হয়েছে কোনোভাবেই তারা উপরে উঠতে দিচ্ছিল না, তাদের আক্রমণে বাধা দিচ্ছিল। বলা চলে যে একা হামজা চৌধুরী তিনি কিন্তু একাই বলা চলে যে আসলে অনেক ফরওয়ার্ডদের আটকিয়ে রেখেছেন। তো সেই জায়গাটায় বাংলাদেশ ডিফেন্সে অনেক ভালো খেলেছে, মিডফিল্ডেও ভালো খেলেছে, কিন্তু স্ট্রাইক প্রান্তে তেমন ভালো করতে পারে নাই, যার ফলস্বরূপ বাংলাদেশ গোল বঞ্চিত হয়েছে এবং জয় বঞ্চিত হয়েছে। তো সেই জায়গাটায় আমরা যদি একটু আলোচনা করি, বাংলাদেশের রাকিব তিনি গোল মিস করেছেন, বাংলাদেশের জনি তিনি গোল মিস করেছেন, আবার হৃদয় তিনি গোল মিস করেছেন। তো দেখা যাচ্ছে যে একজন ভালো ফরওয়ার্ডের দরকার বা ভালো একজন স্ট্রাইকার্সের দরকার। তো সেই জায়গাটায় বাংলাদেশ অনেকটা উইক আছে আপাতত। তো সেই জায়গাটায় যদি কোচ এখানে আরও ভালো এফোর্ট দেয়, তাদের নিয়ে আরও কাজ করে, I hope তারা আরও এগিয়ে যাবে। তবে বাংলাদেশের আগের খেলাগুলা থেকে এখন বাংলাদেশ কতটা ইমপ্রুভ করেছে। আচ্ছা, একটা কথা, যে ম্যাচটা হয়েছে ভারতের বিপক্ষে এগেনস্টে বাংলাদেশের যে ম্যাচটা হয়েছে, তো সেই ম্যাচটা নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড ছিলেন? বাংলাদেশের খেলা তো এর আগেও হয়েছে, কিন্তু এই ম্যাচটার জন্য বাংলাদেশের আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন, অবশ্যই যদি আপনি ফুটবলের খবর রেখে থাকেন বা আপনি যদি একটু ফুটবলের প্রতি মায়া ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই আপনি অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। শুধু আপনি না, পুরো বাংলাদেশের ফুটবল প্রেমীরাই ছিল কখন যে ম্যাচটা শুরু হবে, স্টার্ট হবে, সেই মাহেন্দ্রক্ষণ কখন শুরু হবে সে অপেক্ষায় ছিল। কিন্তু ফাইনালি সেই ম্যাচটা হয়েছে এবং খেলাও হয়েছে, খেলা শেষও হয়েছে, স্কোর লাইন 0-0 ড্রতেও শেষ হয়েছে। বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা জিততেও পারত, প্রত্যাশা ছিল বাংলাদেশের ফুটবল প্রেমীদের, কিন্তু আনফর্চুনেটলি ভাগ্য সঙ্গ দেয় নাই। 6-6টা সুযোগ তারা পেয়েছিল, কিন্তু সেগুলো তারা কাজে লাগাতে পারে নাই। সে জায়গাটাই যদি ফরওয়ার্ড লাইন নিয়ে কোচ হাভিয়ার ক্যাবরেরা আরও চর্চা করেন, আরও প্র্যাকটিস করেন, তাহলে হয়তো আরও এগিয়ে যেতে পারবে। আমি একটু হামজা চৌধুরীকে নিয়ে কথা বলতে চাই, যিনি বাংলাদেশে এসেছেন কিছুদিন আগে। তো সেই হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশের মানুষ যেভাবে তাকে বরণ করে নিয়েছেন, প্রাণ ভরে স্বাগত জানিয়েছেন, যেভাবে তাকে বরণ করে নিয়েছেন, আসলে তাকে বাংলাদেশের প্রাণ ভোমরাই বলা হচ্ছে এখন। সেই হামজা চৌধুরী কিন্তু অসাধারণ খেলেছেন এই ম্যাচটিতে। তার যে সর্বোচ্চটা দেওয়ার তিনি কিন্তু দিয়েছেন। ফার্স্ট অফ অল আমরা দেখেছি যে হামজা চৌধুরী তিনি মিডফিল্ডে খেলেছেন এবং দলের প্রয়োজনে তিনি আবার ডিফেন্সে চলে এসেছেন, আবার তিনি মিডফিল্ডে গেছেন, আবার তিনি স্ট্রাইক প্রান্তেও গেছেন। তো দু তিন জায়গায় মিলিয়ে কিন্তু হামজা চৌধুরী পুরো মাঠেই দাপট দেখিয়েছেন। তার যে খেলার ধরন, তার যে স্কিল আমরা দেখতে পেয়েছি, আমরা খুবই সন্তুষ্ট তার খেলাটা নিয়ে। এক কথায় well played Hamza, we are very very satisfied, we are very very satisfied for Hamza. Hamza দুর্দান্ত খেলেছে, হামজা তার সর্বোচ্চটা দিয়েছে, তিনি তার কাছ থেকে যতটুকু প্রত্যাশা ছিল ততটুকু তিনি করেছেন, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশের ফরওয়ার্ডের অভাবে বাংলাদেশ জয়বঞ্চিত হয়েছে। তো সেখানটায় যদি বাংলাদেশের কোচ হাভিয়ার ক্যাবরেরা সেদিকে আরও মনোযোগ দেন, তাহলে বাংলাদেশের ফুটবল যেভাবে এখন আছে সেভাবে যদি যায়, আরও সামনে এগিয়ে যায়, সেখানটায় যদি আরও কাজ করে, আরও প্র্যাকটিস করে, তারা অবশ্যই আরও এগিয়ে যাবে। আমরা একদিন স্বপ্ন দেখি বাংলাদেশ বিশ্বকাপ বাছাই পর্বে ঠিকবে, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে চান্স পাবে, সে আশায় দেখছে বাংলাদেশের 18 কোটি মানুষ। তো এই ছিল আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।